সরো সরো, তুমি ধরো না।
আমি ইয়ে করে
প্রিয় দর্শক, বাসা তো নয়, এই যেন অস্ত্রের কারখানা। নোয়াখালীকে উত্তপ্ত করার জন্য এই গ্রুপটি সক্রিয়ভাবে কাজ করতেছে। অর্থাৎ স্বৈরাচার পালানোর পর থেকেই দেশকে যেমন একটি গ্রুপ, একটি চক্র অস্তিত্বশীল করার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে এরা নোয়াখালীকে উত্তপ্ত করার জন্য সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে।
আসেন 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 আসেন, ভাই আপনার আসেন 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 আসেন।
বাইর করো না,
সমস্যা নাই, সমস্যা তোমার কিছু হবে না।
আমরা বের করো না।
ওকে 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 দে, বের করো, বের করো,
আচ্ছা
তুমি বার করো, তুমি বার করো, এখানে রাখো, দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট।
তাই কাকা
দেখো,
এই এত লোক দুটো না।
সরো সরো, তুমি ধরো না।
আমি ইয়ে করে
আর আছে, দেখো তো।
আমরা টস বন্ধ হয়ে যান,
দাঁড়াও দাঁড়াও, গুলি,
হ্যাঁ গুলি আর কই আছে?
আর আছে বাবা?
টস বন্ধ করে দেন, টস বন্ধ করে দেন, টস উপরে রাখেন। না
দাঁড়ান স্যার, আছে আছে।
এটা কি, এটা কি?
আমার ওই পাল্টা কই, ওই পাল্টা কই?
অস্ত্র পাইছি স্যার, পাঁচটা বিদেশি পিস্তল স্যার। আমি আপনাকে স্যার ছবি পাঠাচ্ছি স্যার।
দুইটা এলজি, দুইটা এলজি,
আর দুইটা এলজি স্যার,
পাঁচটা পিস্তল,
পাঁচটা বিদেশি পিস্তল
স্যার।
গুলি এক কাঠে হচ্ছে মনে হয় 12 রাউন্ড।
স্যার, আমি ছবি দেখেন স্যার, ছবি দেখেন স্যার, স্যার, স্যার।
সদস্য
স্যার কি?
কোন পাড়া? সাজা দেন না, সুন্দর করে সাজা দেন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি থাকলে স্যারে পাঠাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কার ঘর? ঘরটা দেখেন।
তাহলে ওটা নাহলে এখান থেকে লইছে।
বাপ্পি রাজ। কয়টা? 1 2 3
ইয়া মুরব্বি একজন আছে।
424 40 মনে হয়। এটা 1 2 3 4 5।
মুরব্বি। হুজুর কই?
1 2 3 4 5 6 7 8 5 8 40।
40।
40 ওখানে 400 240।
240।
আর এখানে হলো যে 2 4 5 একটা কম।
আগে কি দেখছেন?
29টা।
তাহলে
বস্তাটা সবাই
সবাই একটু দূরে যান।
বস্তাটা সবাই এদিকে নিয়ে আসেন। ওই বস্তাটা কই? বস্তাটার সামনে লোক আছে?
আর কি তিনজন একজন।
আচ্ছা, এটা আরো তুলতে হবে, আরো তুলতে হবে।
সবাই একটু দূরে যান।
বস্তাটা সবাই এদিকে নিয়ে আসেন। ওই বস্তাটা কই? বস্তাটার সামনে লোক আছে?
আর কি তিনজন একজন।
আচ্ছা, এটা আরো তুলতে হবে, আরো তুলতে হবে।
লন ভাই, কে লাইট দিছিল? কে লাইট দিছিল? কে? লাইটটা থাক না, লাইটটা থাক না।
উনি বলেন না তাকে বস্তা কবে।
এগুলা দেশি মানে বানাইছে।
এই আস্তে আরে আল্লাহ সামনে চলে যায়।
প্রিয় দর্শক, স্বৈরাচার দেশ থেকে পলায় গেলেও স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো দেশের আনাচে কানাচে রয়ে গেছে, শুধুমাত্র দেশকে অস্তিত্বশীল করার জন্য। প্রিয় দর্শক, স্বৈরাচার দেশ থেকে পলায় গেলেও স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো দেশের আনাচে কানাচে রয়ে গেছে, শুধুমাত্র দেশকে অস্তিত্বশীল করার জন্য। প্রিয় দর্শক, স্বৈরাচার দেশ থেকে পলায় গেলেও স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো দেশের আনাচে কানাচে রয়ে গেছে, শুধুমাত্র দেশকে অস্তিত্বশীল করার জন্য। দেশের মধ্যে সবসময় একটা না একটা ঝামেলা লাগিয়ে রাখবে তারা। এই জন্য আপনার জায়গা থেকে এবং আমার জায়গা থেকে, আমাদের সকলের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। স্বৈরাচার যেন কোনোভাবেই দেশের মধ্যে সবসময় একটা না একটা ঝামেলা লাগিয়ে রাখবে তারা। এই জন্য আপনার জায়গা থেকে এবং আমার জায়গা থেকে, আমাদের সকলের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। স্বৈরাচার যেন কোনোভাবেই মাথা উঁচু করে যেন দাঁড়াতে না পারে, সেই জন্য আমাদেরকে সব সময় সব জায়গায় নিজের অবস্থান থেকে সজাগ থাকতে হবে।